বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলীর অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকের আলোচনার বিষয় পঞ্চতত্ত্বের মধ্যে কোন কোন রুহু বিদ্যমান এবং এই পঞ্চতত্ত্বের মধ্যে কোন কোন নফস বিদ্যমান, অর্থাৎ আগুন, পানি, মাটি, বাতাস এবং নূরের মধ্যে কোনটার মধ্যে কোন রুহু এবং কোনটার মধ্যে কোন নফস বিদ্যমান সে বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমাদের এই মানব দেহটি পঞ্চতত্ত্বে গড়া, তথা পাঁচটি উপাদানে এই মানব দেহটি গড়া। কি কি সেই উপাদানগুলো? আগুন, পানি, মাটি, বাতাস এবং নূর। কয়টি হলো? পাঁচটি। আগুন, পানি, মাটি, বাতাস এবং নূর, এই হলো পাঁচটি। এই পাঁচটি উপাদানের মধ্যে আগে আসি, এই পাঁচটি উপাদানের মধ্যে কোন কোন রুহুগুলো কোন কোন তত্ত্বের মধ্যে আছে। প্রথম তত্ত্ব হলো নূর। এই নূরের মধ্যে রুহু আছে রুহুল কুদ্দুস। তাহলে প্রথম তত্ত্ব নূর, নূরের মধ্যে আছে রুহুল কুদ্দুস। এবার আসেন দ্বিতীয় তত্ত্ব। দ্বিতীয় তত্ত্ব হলো বাতাস। এই বাতাসের মধ্যে কোন রুহু আছে? রুহু ইনসানি। বাতাসের মধ্যে আছে রুহু ইনসানি। এবারে আসেন তৃতীয় তত্ত্ব হলো আগুন। আগুনের মধ্যে আছে রুহু হাওয়ানি। এবারে আসেন চতুর্থ তত্ত্ব, যেটা হলো পানি। তাহলে পানির মধ্যে কি আছে? পানির মধ্যে আছে রুহু নাবাতাত। আর মাটির মধ্যে কি আছে? এই মাটির মধ্যে আছে রুহু জামাদাত। তাহলে মাটির মধ্যে রুহু জামাদাত, পানির মধ্যে রুহু নাবাদাত, আগুনের মধ্যে রুহু হাওয়ানাত, বাতাসের মধ্যে রুহু ইনসানিয়াত এবং নূরের মধ্যে রুহুল কুদ্দুস। এ হলো রুহু। এই পঞ্চতত্ত্বের মধ্যে এই পাঁচটি রুহু এইভাবে এদের মধ্যে আছে। এবার আসেন এই পঞ্চতত্ত্বের মধ্যে কোন কোন তত্ত্বে কোন কোন নফস আছে।
প্রথমে আসেন মাটি। এই মাটির মধ্যে কোন নফস আছে? এই মাটির মধ্যে নফস আছে নফস মূল হেমা, তথা নফস মূল হেমা হলো কি? এলহাম। এলহাম হবে। এই এলহাম হয় কোন দিয়ে? মুখ দিয়ে। বিধায় এই মুখটাকে বলা হয় নাসুদ জগৎ, আর নাসুদ জগৎটাকে বলা হয় মাটির জগৎ। তাই মাটির মধ্যে আছে নফস মূল হেমা। এবার আসেন পানি। পানির মধ্যে কোন নফস আছে? পানির মধ্যে আছে নফস আছে নফস লাওয়ামা, তথা নফস লাওয়ামা মানে নির্দেশকারী আত্মা, নির্দেশকারী আত্মা, তথা কোন সৃষ্টি কি রকমের হবে সেখান থেকে ডিপেন্ড করে, সেখান থেকে নির্ধারণ হয়। বিধায় পানির মধ্যে আছে নফস লাওয়ামা। এবার আসেন আগুন। আগুনের মধ্যে আছে নফস আমারা, কারণ আমারা হলো আগুন, তাহলে আগুনের মধ্যে আছে নফস আমারা। এবার আসেন বাতাস। বাতাসের মধ্যে কোন নফস আছে? বাতাসের মধ্যে আছে নফস কি? মুতমাইন্না। কারণ কোরআনে বলছে, হে নফস মুতমাইন্না, তুমি রবের দিকে ধাবিত হও তথা বেহেশতে প্রবেশ করো। এই নফস মুতমাইন্না আছে কোথায়? বাতাসে। এবার আসেন পঞ্চ নফস। অনেক তরিকায় চারটি নফস, আর কিছু কিছু তরিকায় পাঁচটি নফস আছে। পাঁচটি নফস, পাঁচ নম্বর নফসকে অনেকে বলে নফস রহমানিয়া। আর এই নফস রহমানিয়া তখনই হয় যখন এই চারটি নফস কি হাওয়ানাত তথা যেটাকে আগুন বলে, যেটা আপনার নফস আমারার ষড়রিপু, এগুলো যখন বর্জিত হয়ে যায় তখন কি একটা মানুষ পরিশুদ্ধ হয়ে যায়। যখন সে নফস মূল হেমায় পৌঁছে তখন তার মধ্যে কি এলহাম আসা শুরু করে। আর যখন এলহাম তার প্রতিষ্ঠিত হয়ে যায়, তার সব সময় এলহাম আসা শুরু করে, সে পরিশুদ্ধ সেদিন থেকে, তখন কি এই মূল হেমা থেকে সে পৌঁছে যায় নফস রহমানিয়া, তথা আল্লাহ রঙে রঞ্জিত হয়ে যায়। বিধায় বলা হয় নফস রহমানিয়া। এই জন্য নফস রহমানিয়া থাকে কোথায়? নূরের মধ্যে। তাহলে পাঁচটি তত্ত্বের মধ্যে কোন কোন তত্ত্বে কোন কোন নফস আছে, কোন কোন তত্ত্বে কোন রুহু আছে, এই হলো আজকের আলোচনা বিষয়। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।